সম্প্রতি পূর্ণ সূর্যগ্রহণ মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা জুড়ে বাসিন্দাদের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ তারা বিকেলে আকাশ অন্ধকার হয়ে যাওয়া একটি বিরল ঘটনার প্রত্যক্ষ করেছে। এই সময় ক্যাপচার হওয়া ভিডিও এবং ফটো অনলাইনে শেয়ার করা হয়েছে। এই শ্যুটগুলির মধ্যে একটি ভিডিও ভিন্ন কারণে viral হয়েছে। viral হওয়া ভিডিওটি রইল আপনাদের জন্য। অল্প কিছু মানুষ গ্রহণের সময় একটি ইউএফও দেখেছেন বলে অভিযোগ করা হয়েছে, যা ইন্টারনেটকে অবাক করেছে। ফুটেজে দেখা গেছে বস্তুটি দ্রুত মেঘের মধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছে। ঘটনাটি ঘটেছে টেক্সাসের অ্যালিংটনে। যদিও কেউ কেউ এটিকে একটি অতিরিক্ত স্থলজগতের মহাকাশযান বলেই অনুমান করেছেন, অন্যরা পরামর্শ দিয়েছেন এটি সূর্যগ্রহণের সময় মেঘের ওপরে উড়ন্ত একটি বিমানের ছায়া ছিল। টেক্সাসে যেখানে বাসিন্দারা বিরল ঘটনার সাক্ষী হওয়ার জন্য নিজেদের প্রস্তুত করেছিল, তখনই একটি অজানা উড়ন্ত বস্তু গ্রহণের পথ থেকে চলে গিয়েছিল, যা সবাইকে অবাক করে দিয়েছে। আশ্চর্যজনকভাবে বস্তুটি মেঘের ওপরে না হওয়া পর্যন্ত অলক্ষিত ছিল এবং এটি পাতলা মেঘের মধ্যে অদৃশ্য হওয়ার আগে কেবলমাত্র এর ছায়া দৃশ্যমান ছিল। অপ্রত্যাশিত দেখা দর্শকদের বিভ্রান্ত করে এবং অসংখ্য তত্ত্বের জন্ম দেয়। ভিডিওটি শেয়ার করে একজন এক্স ইউজার লিখেছেন, রেড অ্যালার্ট, আজ সূর্যগ্রহণের সময় আর্লিংটন টেক্সাসের ওপর ইউএফওর একটি নতুন ভিডিও দেখা গিয়েছে এবং লোকেরা আতঙ্কিত হয়ে পড়েছে, কারণ এটি মেঘের মধ্যে অদৃশ্য হয়ে গিয়েছে।